উত্তর পূর্বাঞ্চলের এবার ছাত্রছাত্রীদের জন্য ডেটাবেস তৈরি করার দাবি তুলল নেসো। বিদ্যালয়ের শিক্ষা উত্তর পূর্বাঞ্চল বিষয়ক পাঠ্যক্রম রাখার দাবি, আর দেশের সমস্ত রাজ্যের উত্তর পূর্বাঞ্চল পুলিশ সেল গঠনেরও এবার দাবি উঠল। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য একদিকে ডেটাবেস তৈরি, অন্যদিকে বিদ্যালয় শিক্ষায় উত্তর পূর্বাঞ্চল বিষয়ক পাঠ্যক্রম রাখার যে দাবি উঠল, কি জানতে পারছো এই দাবি সম্পর্কে?
দেখো, উত্তর পূর্বাঞ্চলের একটি ছাত্রছাত্রীদের একটি অন্যতম যে সংগঠন রয়েছে তার একটি যৌথ মঞ্চ রয়েছে যার নাম নর্থ ইস্ট স্টুডেন্ট অর্গানাইজেশন, এবং এই সংগঠনের তরফে কিন্তু এবার উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীরা যারা ভারতের বিভিন্ন অংশে পড়াশোনা বা কাজের খাতিরে রয়েছে তাদের একটি ডাটাবেস তৈরি করার দাবি তুলেছে। এবং এই দাবির মূল প্রেক্ষাপট কিন্তু রাজ্যের অ্যাঞ্জেল চাকমার মৃত্যু। দেখা গেছে গত মাসের নয় ডিসেম্বর অ্যাঞ্জেল চাকমার যে তারকে যে হত্যার চেষ্টা, সেই ঘটনাটি ঘটেছিল এবং এর পর সঙ্গে সঙ্গে কিন্তু এই মামলা, এই ঘটনায় কিন্তু পুলিশ মামলা নেয়নি। রাজ্য সরকারের তরফেও কিন্তু এই বিষয়ে কোনো, রাজ্য সরকারের তরফ কাছেও কিন্তু এই বিষয়ে কোনো তথ্য ছিল না। আমরা রাজ্যবাসী কিন্তু প্রথম অ্যাঞ্জেল চাকমার যে উপর যে হামলা, হামলার ঘটনাটি আমরা জানতে পারি তিপ্রামথা প্রধান প্রদ্যুৎ কিশোরের একটি সামাজিক মাধ্যমে একটি পোস্ট থেকে। তারপরে কিন্তু গোটা বিষয় নিয়ে আমরা রাজ্যের তরফে কিন্তু উদ্যোগ নেওয়া হয়। এই যে বিষয়টি, এই বিষয়টিকে সামনে রেখে কিন্তু নেসোর যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর সমুজ্জ্বল কুমার ভট্টাচার্য, তিনি এই দাবি তুলেছেন যে প্রত্যেক রাজ্যে যেন তার যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা দেশের অন্যান্য অংশে, তাদের জন্য একটি ডাটাবেস তৈরি করা হয়, সেখানে তারা তাদের ওই ওই রাজ্যের ঠিকানা, কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, সেই রাজ্য সরকারের যে সংশ্লিষ্ট দপ্তর দায়িত্বে রয়েছে সেই সব দায়িত্বের যোগাযোগের সমস্ত বিষয়গুলিকে একসঙ্গে নিয়ে একটি ডাটাবেস তৈরি করার চেষ্টা উদ্যোগ নিতে বলেন। কারণ যাতে কোনো ছাত্রছাত্রী যদি দেশের অন্যান্য অংশে কোনো ধরনের সমস্যা করে সঙ্গে সঙ্গে যোগাযোগ রাখা যায়। অ্যাঞ্জেল চাকমার ঘটনা কিন্তু ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট রাজ্য সরকারের তরফে গাফিলতি লক্ষ্য করা গেছে। ঘটনার কিন্তু প্রায় এক সপ্তাহ বাদে রাজ্য সরকারের তরফে উদ্যোগ নিতে দেখা গেছে। যদিও ঘটনার পর পর অনেক উদ্যোগ দেখা গেছে, দুই রাজ্যেরই মুখ্যমন্ত্রী নিজেদের মধ্যে বিষয়টি আলোচনা করেন এবং কি কি উদ্যোগ নিতে হবে সেই বিষয়ে সলা পরামর্শ করেন, কিন্তু সেটা ঘটনা ঘটে যাওয়ার পর মূল বিষয় হচ্ছে নিরাপত্তা দেওয়া। এবং পাশাপাশি এই সংগঠনের তরফে আরেকটি দাবি করা হয়েছে যে উত্তর পূর্বাঞ্চল সম্পর্কে দেশের বিভিন্ন রাজ্যের কিন্তু মানুষের মধ্যে একটা ধারণার অভাব রয়েছে। অনেকেই গোটা উত্তর পূর্বাঞ্চলকে একটা রাজ্য বা একটা অংশ মনে করেন, এবং কোথাও আমরা রাজ্যবাসী তো হিসাবেও কিন্তু ত্রিপুরার বাসীদের কিন্তু এই ধরনের অভিজ্ঞতা রয়েছে যে tripura কোথায়, tripura রাজধানী কি গুয়াহাটি কিনা বা tripura কি বাংলাদেশের অংশ কিনা, এই ধরনের বহু কথা কিন্তু দিল্লি, মুম্বাই, কলকাতা বা চেন্নাইয়ের মতো সব বড় শহরে এবং দেশের বিভিন্ন রাজ্যে কিন্তু গেলে tripura রাজ্যবাসীকে শুনতে হয়। তাই উত্তর পূর্বাঞ্চলের ধারণা স্পষ্ট করতে পাঠ্যক্রম মধ্যে উত্তর পূর্বাঞ্চলের ইতিহাস সম্পর্কে একটি বিষয় রাখার দাবি করা হয়েছে এবং বিভিন্ন রাজ্যে, যেসব রাজ্যে উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন বা চাকরি কর্মসূত্রে রয়েছেন, তাদের জন্য একটি আলাদা পুলিশ সেল, দিল্লিতে এই ধরনের কোনো একটা স্পেশাল পুলিশ সেল রয়েছে এবং নেসোর যে উপদেষ্টা রয়েছেন তিনি বলেছেন যে এই ধরনের দিল্লির যে সেল রয়েছে তা কিন্তু ছাত্রছাত্রীদের অনেক উপকারে আসে এবং উত্তরাখণ্ডের ঘটনার পরও কিন্তু দিল্লির এই বিশেষ সেলে কিন্তু বেশ কয়েকটি অভিযোগ জমা পড়ে এবং তারা কিন্তু ওই সেলের তরফে কিন্তু যথাযথ উদ্যোগ নেওয়া হয়েছে। তাই এই ধরনের সেল আরো অন্যান্য রাজ্যের বিশেষ করে মহানগরগুলিতে কিন্তু তৈরির একটা দাবি তুলেছে। গোটা এই যে দাবি নেসোর তরফে তা কিন্তু উঠে এসেছে আমার রাজ্যের যে অ্যাঞ্জেল চাকমার মৃত্যু, তার মৃত্যুর পরিপ্রেক্ষিতে উঠে এসেছে এবং এই অ্যাঞ্জেল চাকমার মৃত্যুর পরে কিন্তু দেখা গেছে যে উত্তর পূর্বাঞ্চলের ছাত্রছাত্রীদের সম্পর্কে দেশের বিভিন্ন রাজ্যে যারা পড়াশোনা এবং কর্মসূত্রে রয়েছেন তাদের বিষয়ে কিন্তু সার্বিক যে একটা অবহেলার চিত্র, সেই চিত্রটি কিন্তু উঠে এসেছে এবং এই সমস্যাগুলিকে একসঙ্গে নিয়ে এগুলিকে সমাধানের সূত্র বের করতেই কিন্তু নেসোর তরফে এই দাবি তোলা হয়েছে। আমরা দেখেছি অ্যাঞ্জেল চাকমার মৃত্যুর ঘটনার ঠিক বারো দিন পর পুলিশের তরফে মামলা নেওয়া হয়েছিল এবং এখন উত্তর পূর্ব উত্তরাখণ্ড পুলিশের তরফে কিন্তু এই মামলার যথেষ্ট ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। উত্তরাখণ্ড সরকার বা পুলিশের তরফে কিন্তু এখনো নিরপেক্ষ উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চল নিয়ে অনেকের মধ্যে একটা অস্পষ্ট ধারণা রয়েছে, তাই উত্তর পূর্বাঞ্চল সম্পর্কে স্পষ্ট ধারণা দিতেই এই দাবি কিন্তু এবার উঠেছে। দেখা যাক এই দাবির কতটা মান্যতা দেওয়া হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।